আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার অফিসের মেশিনগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও করলাম। এটা সোয়েটার ফ্যাক্টরি। আমি একটা সোয়েটারে অর্থাৎ জায়গায় আছি। এগুলো অটো মেশিন, জেকার মেশিন, যেখানে সোয়েটার বানানো হয়, এগুলো বাইরে ইম্পোর্ট হয়। তো ছোট্ট একটা ভিডিও করলাম। ভিডিওটা কেমন হলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই subscribe করে দেবেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। এটা হচ্ছে ফরম বাট, ছোট মাল, এগুলা ছোট বাচ্চাদের মাল। এটা হচ্ছে ফরম বাট, লাভ চিহ্ন। এই ফরম বাট এই মেশিনে কাজ করতেছে, এগুলা সুতা। এটা আমাদের মেশিনগুলো হচ্ছে S S R one one two jacquard machine, জাপানি ব্র্যান্ডের ভালো মেশিন। এটা আরেকটা মাল, আরেকটা স্টাইল, এটা সোয়েটার। তো ভিডিওটা ভালো লাগলে আশা করি subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।